সৈরাচারি খুনি হাসিনার ভারত সফরের উপরে বিস্তারিত আলোচনার ইচ্ছা আছে তার আগে সংক্ষেপে কয়েকটা বিষয় বলা প্রয়োজন আজকের এপিসোডে সেটাই করার চেষ্টা করব। তার আগে একটু ওই বোতল সুন্দরী নিয়ে কথা কয়ে আমি কইসিনা না এগুলো গ্ল্যামারের বারোটা বাজায় দেবো বোতল সুন্দরী কেন জানেন এগুলা তো সৌন্দর্য আর গ্ল্যামার কিন্তু ফিগার দেখেছেন সরিষার তেলের বোতলের না কেন ইঙ্কা নাকালে না তো বোতল সুন্দরী আশ পর্দা দেখে আমি তাস্কৃত হইছি সেটা লাইভ করিসে সে কি কইছে দেখেন তো ইয়াস সাইভ ওয়ান আমি এখন লাভেশ বুটিক স্যারুমে আছি আচ্ছা আমি একটি জিনিস বলতে চাই হ্যাঁ এই যে মানুষ আমার ছবির নিচে যে লেখেন বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট আপনারা হিস্ট্রি জানেন হিস্ট্রি জানেন এটা কেমন মনে হয় আপনারা জানেন যে জানানেন হিস্ট্রি জানেন নাইনটিন হ্যাঁ এই যে বাংলাদেশে যুদ্ধ যে হয়েছে পাকিস্তানের সাথে হিস্টরি জানেন আমার মনে হয় কি জানেন আপনি জানেন আমাদের অন্যান্য আছে সবাই জানেন ফেসবুকে যারা শুভাকাঙ্ক্ষী আছে অনেক ফলোয়ার্স আছে তারা জানেন না তাদের জন্য জানাতে চাইছে আপনাদের একটু জানা উচিত যে নাইনটিন ইন্ডিয়া আমাদেরকে তারা তাদের অনেক আর্মি পারসন পাঠিয়েছে তারা হেল্প করেছে আমাদেরকে যদিও তারা নিজেদের স্বার্থে করেছে বা এভার বাট তাদের স্বার্থে যদি হ্যাঁ না হলে যে এই এত বড় বড় কথা এই তারপরে ফেসবুক কিছুদিন পর আপনার ফেসবুক বন্ধ করে দেবে না যুগার পর রিলিজিয়ানটি জানেন আপনারা অশিক্ষিত একটা লেভেল থাকে লেভেল বাদে আপনার অশিক্ষিত হয়ে যান একটু যান একটু গুগল করেন একটু গুগল করে জানেন যে যাদেরকে বয়কট করতে চান তারা কোথায় আর আপনারা কোথায় এবং তাদেরই প্রোডাক্ট দিয়ে আপনারা এখানে আসতেছেন গরু না হলে ইন্ডিয়ান গরু না আসলে গরু দම්রে যাবে পেয়াজ না আসলে পেয়াজ দම්রে যাবে তখন তো তখন তো আবার বয়কট ইন্ডিয়া আপনারা করবেন না মানে সুযোগ সন্ধানী এনিওয়েজ cuz এ ভারত নাকি আমাদের মুক্তি যে উদ্দেশ্যময় সাহায্য করিছে আর আমরা নাকি লাগাবাড়া করি না লাগাবাড়া เงี้ย পড়ে শুনিয়ে তোমার সৌন্দর্য শেখাই তকের যত্ন সুলের যত্ন শেখাও তো তোমাকে দেখাই যে এটা কাকে বলে অড্রে হে নাম শুনিছো দুনিয়ার সর্বকালের সেরা সুন্দরীদের তালিকায় থাকবেন তিনি যখন অড্রে হেবকে তার সৌন্দর্যের রহস্যের কথা জানাতে বলা হয়েছিল তখন তিনি একটা কবিতা লিখছিলেন সে কবিতাটা তার অন্ত্র পড়া হয়েছিল আমি কবিতাটার অনুবাদ করতেছি না সারাংশটা বলতেছি উনি বলতেছিলেন যে আকর্ষণীয় ঠোঁট যদি পাইতে চাও তাহলে ভালো কথা বলো সুন্দর চোখ পাইতে চাও তাহলে মানুষের ভেতরে সৌন্দর্য ক্ষত সুস্থ থাকার জন্য ক্ষুধার্তদের সাথে খাবারটা ভাগ করে নাও তুমি যদি ভালো চুল চাও তাহলে প্রত্যেকদিন একটা শিশুকে তোমার চুলে হাত বুলাইতে দাও ভালোভাবে শরীরের যত্ন নেওয়া এমনভাবে হাঁটো যেন তুমি কখনো একা না কারণ আপনাকে যারা ভালোবাসে এবং ভালোবাসছে তারা আপনার সঙ্গেই আছে কখনো যদি তোমার সাহায্যের দরকার পড়ে তাহলে তোমার দুই হাতের শেষে আরো একটা পাবা হাত যত বড় হবা তত তুমি উপলব্ধি করবা যে আপনার দুইটা হাত আছে যার একটা নিজেকে সাহায্য করার জন্যে আর অন্যটা প্রয়োজন মতো অন্যকে সাহায্য করার জন্য একজন নারীর সৌন্দর্যতার পরিদেহ পোশাক মুখে বা চুল ঠিক করার মধ্যে না একজন নারীর সৌন্দর্যতার চোখে প্রকাশিত হয় কারণ এইটাই তার হৃদয়ের উন্মুক্ত দরজা যে এবং এইটাই তার ভালোবাসার উৎস জিন্দিগিতে একে কবিতা লিখবার পারবো বোতল সুন্দরী আমি শিরো আব্বে হেব্রান যে এটা কবিতা লিখেছিল এটাও তো জানো নাই না আছে ফিগার না আছে সৌন্দর্য না আছে সংবেদনশীল মন তারপরে মাতার ভাব কেন তো লাইফ করে যে আসপর্দা দেখেছ সেটার জন্য তোর সামনে রেখে গ্ল্যামার ইন্ডাস্ট্রির জয় বাংলা করে দেব প্রমিজ যাই হোক এবার ওখের নেতা মাধারে মাফিয়ার আলাপে আসি একটা দেশ তাদের মেহমান অপর একটি দেশের সরকার প্রধানকে কি পর্যায়ে সম্মান বা প্রোটোকল দেয় সেটা নির্ভর করে মেহমান বা তার দেশের কাছে তাদের ঠেকা কতটুকু এমন যদি হয় যে দেশটার আঞ্চলিক অখণ্ডতা নির্ভর করে মেহমান দেশের সহযোগিতার উপরে তাহলে তাকে সর্বোচ্চ পর্যায় প্রোটোকল দেওয়ার কথা যখন ক্ষমতায় পাকিস্তানে আসছিল ওই সৌদি যুবরাজ ইমরান খান নিজে গাড়ি চালায় ওনারে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিল মনে আছে না দেখেন ছবিটা উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের সংযোগের নিরাপত্তা বিশেষ কইরা। সুরক্ষা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপরে এছাড়া ভারতের সচিব, বিনয় কোয়াত্রা বাংলাদেশকে অভিহিত করছে ভারতের ইন্দো অতি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে সুতরাং আমরা আশা করতেই পারি যে আমাদের দেশের কাছে ভারতের এত ঠেকা সে দেশের অর্থাৎ বাংলাদেশের সরকার প্রধান সে বৈধহক অবৈধ তাকে ভারত সর্বোচ্চ পর্যায়ে রিসিভ করবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যখন সরকারি সফরে ভারতে আসে তখন তাকে বহনকারী বিমানের শিরির গোড়ায় দাঁড়ায় কষায় মোদী স্বয়ং তাকে অভ্যর্থনা জানাইছিল এমন কইতেই পারেন যে সৌদির থেকে বাংলাদেশের তুলনা হয় সৌদি হইল মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশ মোদীর হাতে মুসলমানের রক্ত সে কলঙ্ক ঢাকার জন্য সে হয়তো স্বয়ং উপস্থিত হয়েছিল সৌদিতে বহু ভারতীয় প্রবাসী কাজ করে খায় রেমিটেন্স পাঠায় ভারতের তেল আমদানির একটা উৎস সৌদি আরব সুতরাং সৌদি যুবরাজকে এইরকম প্রটোকল দেওয়া স্বাভাবিক কত সত্য কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সৌদি আরব ভারতের কাছে যতই গুরুত্বপূর্ণ হোক না কেন ভারতের আঞ্চলিক অখণ্ডতা বা নিরাপত্তা সৌদির উপরে ততটুকু নির্ভরশীল না যতটুকু বাংলাদেশের উপরে নির্ভরশীল তার উপরে এই মুহূর্তে চীন আমাদের অঞ্চলের ব্যাপক প্রভাব বিস্তার করতেছে এবং কাটাল রানীর আসন্ন চীন সফরকে বেজিং বলছে চেঞ্জার নিজস্ব গভীর ভূ রাজনীতিক থাকা বিবেচনা করিয়া কাটাল রানিকে অন্তত পক্ষে সৌদির পর্যায়ে প্রতকল দেওয়াটা ভারতের জন্য সংগত ছিল এছাড়া মোদী যখন ঢাকা আসছিল সেই সময় স্বয়ং হাসিনা তাকে প্লেনের সিঁড়িতে রিসিভ করছিল কূটনীতিতে একটা রিসিভ প্রসিটি বলে একটা কথা আছে এর মানে হলো আপনি আমার যে ট্রিটমেন্ট দিবেন আমিও জবাব হিসাবে অনুরূপ ট্রিটমেন্ট আপনারে দিব আমার কমেন্ট বক্সে জিঙ্কা করে কমেন্ট করবেন আমি শিঙ্কা করে রিপ্লাই দিব বোতল সুন্দরী আমাদের সাথে যেভাবে আস্পর্ধা দেখাবে আমরাও সেভাবে তারে দলা দিব তাই না কিন্তু ভারত হাসিনাকে রিসিপ্রসিটি হিসেবে। প্রাপ্য সম্মানটুকু দেয় নাই মোদী তো দূরে থাকে এমনকি মন্ত্রী পর্যায়ের কাকু দিয়ে তাকে রিসিভ করাই নাই অনেকটা অপদস্থতার মধ্যে দিয়ে তার সফরের সূচনা হয়েছে আমরা হাসিনাকে যে অবৈধ বিবেচনা করি সেটা একান্তই আমাদের আভ্যন্তরীণ ব্যাপার কিন্তু সে তো বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভারতে গেছিল ভারত তার কেনাবান্দির সাথে ব্যক্তিগত পর্যায়ে যে আচরণ করুক না কেন সরকারি ভাবে বাংলাদেশের পতাকাধারীকে এ ধরনের অপমান কইরা, ভারত আরো একবার দেখাই দিল যে আমাদের প্রতি তাদের অন্তর্নিহিত বিগ ব্রাদার সুলভ দৃষ্টিভঙ্গি বিগ ব্রাদারের উদ্ধত কালো হাত ভেঙ্গা দেওয়াটাই আমাদের চলমান ইন্ডিয়া আউট কর্মসূচির প্রধান লক্ষ্য এই আন্দোলন আমরা চালায় যাইতেই থাকব যতদিন পর্যন্ত না আমরা পরিপূর্ণভাবে সফল না হই এটা হইল এই সফরের বাহ্যিক দিক কিন্তু আভ্যন্তরীণ দিকটা কি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছি যে সফরকালে ভারতের সাথে কাটাল গোটা দশেক সমজতা সারক স্বাক্ষর হয়েছে সমজতা সারক বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন বিষয়ে দুই দেশের মতামতের ঐক্যর এক ধরনের বিবরণী এবং এটা চুক্তি পর্যায়ে কিন্তু পড়ে না এই প্রসঙ্গে আমি দুইটা বিষয় আপাতত উল্লেখ করব প্রথমত ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কুমার কুয়াত্রা জানাইছে যে আগামী মাস থেকে বাংলাদেশের ভেতক দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করবে আমাদের মুরব্বীদের আমি জিজ্ঞেস করি আপনাদের মনে আছে না মুজিব চুক্তিতে ভারত পরীক্ষামূলক ভাবে ফারাক্কাবাদ চালুর একটা প্রভিশন রাখছিল ভারত এই চুক্তির তোয়াক্কা না করে পরীক্ষামূলক ব্যাপারটাকে একতরফা ভাবে স্থায়ী করে ফেলছিল এটাই হলো ভারতের দুই নম্বরই এই জন্যই ভারতের সঙ্গে কোনো চুক্তিকে বিশ্বাস করা যায় না যাই হোক ফারাক্কাবাদ ভারতের অভ্যন্তরে হয় আমরা এটা নিয়ে কিছু করতে পারিনি কিন্তু ট্রানজিট রেল তো বাংলাদেশের বুকের উপর দিয়ে চলার কথা তাই না সুতরাং এইটা তো আমরা জনগণ ইচ্ছা করলে আটকাই দিতে পারবো শুধুমাত্র অবৈধ একটা সরকারের সাথে মেমোরান্ডাম যেটা চুক্তির পর্যায়ে পড়ে না সেটা আমরা বাংলাদেশের জনগণ মাইনে আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা ইন্ডিয়া তো বাংলাদেশের ট্রেন ব্যবস্থাকে তো ভারতীয় নেটওয়ার্ক ডাস করে ফেলবে তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পয়সা দিয়ে তৈরি হয়েছে আমাদের টাকায় তৈরি হয়েছে আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনৈতিক স্বার্থে প্রায় মাগ নাই আর আমরা কি তা চায় দেখবো তাছাড়া এইটা যাতে পুরাপুরি ভারতের ট্রানজিট হিসাবে না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকেও যোগ করছে কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপকথা থাকলো বাকির খাতায় আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি তাই না আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্য দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে আপনি কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেয়া ট্রানজিট দেয় না সে রেল পথে আমাদের সে ট্রানজিট দেবে আসলে ভুটানের সঙ্গে রেল সংযোগ ব্যাপারটা হইলে একটা ভারতীয় ধাপ্পাবাজ এতে আরেকবার প্রমাণ হইল যে ভারত খালি নেয় বিনিময় কিছু দেয় না এটাই তাদের নীতি শুধু কি ট্রেন যাবে এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ট্রেনের সাথে ভারতের পুলিশ আর্মফোর্স এমনকি সেনাবাহিনীও আসবে আমরা কোন অবস্থাতে এই বাংলাদেশের বুকসিরা ভারতের এই ট্রানজিট চালাইয়া যাইতে দিতে পারি না এই ট্রেন আটকাইয়া দেওয়াটা আমাদের জাতীয় কর্তব্য এবং যথাসময় ইন্ডিয়া আউট ক্যাম্পেনের অংশ হিসেবে এটা আমরা অন্তর্গত করব প্রশ্ন তুলতে পারেন কেমনে আটকাবেন সেই সামর্থ্য আছে আপনাদের কেমনে আটকাবো জানি না কারণ এইটা নিয়ে চিন্তা করার অবকাশ আসে না এটা দ্রুত হইছে আপনারাও চিন্তা করেন আমরা একই সাথে একটা পরিকল্পনা বের করব। আর সামর্থ্যের প্রশ্নটা আপাতত একটু তুলে রাখেন ভিডিও শেষে সামর্থ্যের বিষয়ে জবাব থাকবে কিন্তু হইতেছে এই যাবে না ভাবে আমরা না যাইতে দ্বিতীয় পয়েন্টটা হলো কাঠালানি সফরকারে যৌথ সংবাদ সম্মেলনে কষাই মোদীর দুইটা বক্তব্য প্রথমত সে বলছে যে তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে এই সফরটাফরের কি দরকার উজানে পানি আটকাইয়া তিস্তাকে তো মারছে কে ভারত তো মারছে নিজের হাতে নদীরে খুন কইরা এখন বলে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করব। ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তো তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদের হিসা আমাদেরকে বুঝাই দিত আন্তর্জাতিক নদী আমরা তো আইনত এর পানির ভিসা পাই সেটা তো সে দেয় নাই এমন চীন এক বিলিয়ন ডলারের তিস্তা প্রকল্প অর্থায়ন করবে সেটা শুনে ভারতের হোগায় মরিস বাতি চলে গেছে ভারতের পররাষ্ট্র সচিব মাসখানে কাকে এসে বলে যে তারা নাকি এই প্রকল্পের টাকা দিবে তুই কত থেকে টাকা দিবে, রে ইন্ডিয়া কি টাকা দেওয়ার সক্ষমতা আছে মাত্র একাত্তর কোটি ডলার ঋণ দিছে তাও ভারত পুরো হাসিনা আমুলে তাছাড়া তোর টাকা দেওয়ার কি দরকার চুক্তি বাস্তবায়ন করলেই তোর চুকে যায় তা কই যায় এখন ফোন দিয়ে আটতেছে চিনকে কেমনে ঠেকানো যায় কারিগরি তেন ইত্যাদি হইলো সিন যদি আসে তার উপরে যেন নজরদারি করা যায় চিন তোরে নজরদারি করতে দিলে তো এতই সোজা চিনা তো বোকা মোদী আরেকটা ডেঞ্জারাস কথা বলছে সেই যৌথ সংবাদ সম্মেলনে কি সেটা হইল বাংলাদেশের প্রতিরক্ষা বৃদ্ধির এবং আধুনিকায়নের জন্য ভারত সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে বহুমুখী সামরিক সহযোগিতা বজায় রাখবে আপনারা জানেন চীন হইল বাংলাদেশের সবচেয়ে বড় সামরিক সহযোগী দেশ মোদীর এই উক্তির উদ্দেশ্য হইতেছে চীনের এই অবস্থানকে দুর্বল করিয়া দেওয়া এবং সেই প্রক্রিয়ায় বাংলাদেশকে আরো বেশি কইরা ভারতের সমর কৌশলের অধীনস্থ করা কাটাল রানির দিল্লি সফরের মাত্র কয়েকদিন আগে টাইমস অফ ইন্ডিয়া একটা ভুয়া খবর পরিবেশন করে বাংলাদেশে যে সকল সামরিক সরঞ্জাম চীন রপ্তানি করে সেগুলি নাকি ত্রুটিপূর্ণ এবং এই কারণে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি চীনের উপরে ক্ষুব্ধ বালের লাভ দাও কইলেই হইল আমরা জানি না এই প্রচারণা ভারতীয়রা ছাপাইছে আবার আফ্রিকার জিম্বাপুয়ের এক পত্রিকায় দেখেন চীন বিরোধী এই ছিল কাটাল রানের সফরের সময় ভারত যাতে চাপ দিয়া বাংলাদেশের সামরিক খাতে বেশি করে অনুপ্রবেশ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সবচেয়ে বড় প্রতিবন্ধক কে ইন্ডিয়া সেই ভারতের কাছ থেকে আমরা কেন প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতা নিব প্রশ্নই ওঠে না ভারতীয় পণ্য বয়কটের মধ্যে আমরা এই পর্যায়ে সকল প্রকার ভারতীয় সামরিক সরঞ্জাম বয়কট করলাম আমরা এর লিস্টের আমাদের তালিকার মধ্যে ভারতীয় সামরিক সরঞ্জাম বিবেচনা করব। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে আহ্বান জানাবো তারা যেন কোনোভাবে ভারতের এই চক্রান্তে পা না এবং ভারতীয় সামরিক সরঞ্জাম আমদানি করা থেকে সম্পূর্ণ বিরত থাকেন যে জেনারেল অতিরিক্ত উৎসাহে দেখাবেন না ভুলে যান না পুরো প্রক্রিয়া পর্যালোচনা করে কার কত দায় সেটা বাই করতে পারবো আমরা আর ভাইবেন না আপনার সহকর্মী আপনার উপরে বিলা হইয়া নাই পুলিশের এই সম্পদের হিসাব বাইরেছে না ভিতর থেকে যারা বঞ্চিত আপনাদেরও হবে। আর মাথায় যদি আমরা ধরতে পারি যে এই জেনারেল ইন্ডিয়ার হইয়া ল্যাসপেন্সারি করছে ইন্ডিয়ার সামরিক সরঞ্জাম বাংলাদেশের সামরিক বাহিনীতে ঢুকাইছে জোর করিয়া অতি উৎসাহী হইয়া হোয়ার চামড়া তুলে ফেলবো কিন্তু যত বড় জেনারেল অন না কেন মাইন্ডিত মাথায় রাখতেন কষাই মধ্যে যে হাসিনাকে সামনে রেখে যুদ্ধ সংবাদ সম্মেলনে কথাগুলো বলল তার ভিত্তি কি নাকি খুনি হাসিনা বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শকাতর বিষয় ভারতের সাথে গোপন চুক্তি করছে এই সফরে আমাদের মনে আছে সালে স্বাধীনতা সরকার ভারতের সাথে একটা দাসত্ব চুক্তি স্বাক্ষর করছিল যেটা বিষয়বস্তু সম্পর্কে সারা জাতি ছিল অন্ধকারে এবারে কি দিল্লি গিয়া বাংলাদেশের কোন প্রধান স্বার্থ বন্ধক দিয়া এই ধরনের কোন চুক্তি তা আবদ্ধ হচ্ছে কাটালেনি এটা হয়তো আমরা এখনই জানতে পারবো না কিন্তু এই প্রশ্নটা অত্যন্ত জরুরি আমরা এই প্রশ্নটা করে রাখলাম সবশেষে যে কথাটা বলতেছে দিল্লি সফর হয়েছেন চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে অভিহিত করা হয় চীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যন্ত প্রভাবশালী নেতা উনি হাসিনা আইসা সাল্লো না তার মধ্যে উনি বাংলাদেশে চলে আসছেন কেন একটা মুহূর্তে চীনের সরকারের এই অতি উচ্চ পদস্থ কর্মকর্তার আগমন কাঠাল আসন্ন চীন সফরের যে গুরুত্ব সেটাই প্রকাশ করতেছে কিছুদিন আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলছিলেন যে কাঠাল রানের এই বেজিং সফর হবে একটা গেম চেঞ্জার এটা নিয়ে আমি একটা এপিসোডও করছি চীন সাম্প্রতিক কালে তিনটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইনিশিয়েটিভ চালু করছে এগুলো হলো গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ এবং গ্লোবাল সিভিলাইজেশনাল ইনিশিয়েটিভ চীন এই প্রত্যেকটা ইনিশিয়েটিভে বাংলাদেশকে যুক্ত করার আকাঙ্ক্ষা প্রকাশ করছে সুতরাং খেলা জমতেছে এইটা একেবারে নতুন খেলা যেটা সম্পর্কে ভারতের কোনো আইডিয়া নাই আছে ভারতের আইডিয়া দেখি নাইমুল ইসলাম খান কি বলেন নো আইডিয়া টল নো আইডিয়া টল হ্যাঁ দেখেছেন ওরই একই কথা তাছাড়া এই খেলার প্রধান দুই খেলোয়াড় চীন বা আমেরিকার অর্থনৈতিক বা সামরিক সামর্থ্যের তুলনায় ভারতের ওকাত একেবারেই নাই তা কলকাতা দাও দাদা বুড়োদের কাছ থেকে শিখেছি ওকাত শব্দটা যদিও আমার পাঁচ শব্দটা বেশি পছন্দ যাই হোক তবে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং আর্থ সামাজিক প্রগতির প্রতি অঙ্গীকার না জানাইয়া যদি কেউ কোনো খেলা বাংলাদেশের মাটিতে সাজাইতে চায় সেটা ব্যর্থ হইতে বাধ্য ভারত যে খেলা বাংলাদেশকে নিয়ে খেলছে গত পঞ্চাশ বছর দুইটা তার করুণ পরিণতি থেকে অন্য সকল পক্ষকে শিক্ষা নিতে হবে চীন হোক আমেরিকা হোক যে পরাশক্তি হোক না কেন এইবার আমাদের সামর্থ্যের প্রসঙ্গে আসে ওই যে বলছিলাম না আমরা ঠেকাই দিতে পারবো কিনা ভারতের রেল গল্প বলি চারিদিকে স্বরগল পইরা গেছে মানুষ দিক দিক শূন্য দৌড়াইতেছে কেন আকাশ নাকি ভেঙ্গা পড়ার পড়বে সবাই দৌড়াইতেছে নিজের আসার লাগা এক চোরই পাখি মাটিতে পিট দিয়া শুইয়া দুই পা আকাশের তুই শুয়ে আছে এমন ভাবে যে আকাশ ভেঙ্গা পড়লে দুই পা ঠেকাবে একদম পলাইতে পলাইতে চরু পাখিরে জেগেতেছে তুমি কি তোমার এই সামান্য দুই পা দিয়া আকাশ ভেঙ্গা পড়লে ঠেকেতে পারবা চরু পাখি বলে আকাশ ভেঙ্গা পড়লে তুমি কি পলায় বাঁচতে পারবা পারবা না তো তুমি যদি পলায় বাঁচতেই না পারো তাহলে তোমার শক্তি কম না বেশি এই হিসাব না কইরা আসন্ন বিপদকে মোকাবেলা করার চেষ্টা করাই তো দিনের কাজ বাংলাদেশের বুকের উপরে ভারতের দিনে দিনে আরো কঠোর ভাবে চাইপা বসতেছে এইটা যদি বিপদ বইলে মনে করেন তাহলে আসেন প্রতিরোধে চাপায় পড়ি তিতুমির বাসের কেন্দ্র বানায় ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে দাঁড়াই ছিল সে সে জানতো জিততে পারবে না কিন্তু আমরা যদি আঠারো কোটি মানুষকে জাগায় তুলতে পারি তাহলে আমরা এই বিপদকে মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ আমাদের ভাইরা পথে নামছে দেখেন আপনারাও নামেন নামলেই বিজয়ের লক্ষ্যে আমরা আরেকটু আগে যাব। আমরা আরও আত্মবিশ্বাসী হব আমরা আরও শক্তিশালী হব তারপরে কামিয়াব হবো কিনা সেটা সৃষ্টিকর্তার দয়া কিন্তু এখন প্রশ্নটা হইতেছে আপনার উপরে আপনি কি নামবেন কিনা এই বিপদটাকে আপনি বিপদ হিসেবে মনে করতেছেন কিনা দেশকে বাঁচানোর চিন্তা আপনি করতেছেন কিনা আপনি দেশকে বাঁচাইতে চান কিনা বাংলাদেশ রাষ্ট্র থাকবে কি থাকবে না সেটা আপনার চিন্তা কিনা যদি মনে করেন আপনি সক্রিয় না হইলে বাংলাদেশ রাষ্ট্র না টিকতে পারে তাহলে এখনই সক্রিয় হন এখনই নামেন এখনই সময় আমাদের ভাইদের সাথে নামেন ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনের নামে এই আন্দোলনই আমাদের মুক্তির মন্দিরে পৌঁছাই দেবে ইনশাল্লাহ আসেন আমরা নতুন একটা লড়াই শুরু করি নইলে কলে দেশ একটু একটু করিয়া আপনার হাতছাড়া হইয়া যাইতেছে